আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক দিন পর আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি গাজরের বরফি তৈরি করে দেখাবো। দেখুন, এখানে আমি স্লাইস করে গাজর দুই কেজির মতো গাজর কেটে নিয়েছি। এবারে এগুলোকে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা পাটায় বেটেও নিতে পারেন, আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব চিনি এক দেড় কাপের মতো। মিষ্টি আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি চায়ের কাপে দেড় কাপ আড়াই কাপ চিনি দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে সুজি। স্কিপ হয়ে গেছে, সরি, ক্ষমা করবেন। সুজি দিয়ে দিলাম দুই কাপ, এক কাপ গুঁড়া দুধ। এরপর এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। একটি চামচের সাহায্যে, হুইস্ক থাকলে হুইস্কের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। দেখুন কীরকম হয়েছে। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। ঘি দিয়ে একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব এলাচ, এক দুটি তেজপাতা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে যখন ফ্লেভারটা আসবে তখন দিয়ে দেব গাজরগুলো। যদি আমার রেসিপিগুলি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার দেয়া প্রতিটি নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।
গাজর এমনিতে তো খেতে খাই আমরা ভাতের সাথে বা সালাদ বা অন্য গাজরের হালুয়া, কিন্তু এটা অন্যরকম একটা স্বাদ আনে। খেয়ে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন, কমেন্টে আমাকে জানাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। এগুলো আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে আগুনের আঁচটা কমিয়ে ভালো করে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। যখন এগুলো কড়াই থেকে উঠে আসবে তখন নামিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন, আমি তেল ব্রাশ করে একটা থালার মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। আর তেজপাতা, এলাচ এগুলো আমি উঠিয়ে নেব। এরপর একটা চাকুর সাহায্যে আমি এটা শেপ দিয়ে কেটে নিয়ে উপরে ডেকোরেট করেছি কিশমিশ দিয়ে। আপনারা বাদাম বা অন্য কোনো ড্রাই ফ্রুটও দিতে পারেন। দেখুন কতটা দেখ। এরপর ফ্রিজে রেখে দেব দুই তিন ঘন্টার মতো। তারপর বের করে পরিবেশন করবেন, একটা একটা করে উঠিয়ে নেবেন, দেখবেন, খেয়ে দেখবেন অবশ্যই ভীষণ মজার একটা রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।